কীভাবে নতুন একটি অ্যাকাউন্ট নিবন্ধন করবেন। অ্যাকাউন্টটি নিবন্ধন করতে চাইলে আপনারা প্রথমত এই ভিডিওর কমেন্ট বক্সে আসবেন, কমেন্ট বক্সে এসে একটি লিঙ্ক পাবেন, লিঙ্কের উপর ক্লিক করবেন। করার পর আপনাদের ডাইরেক্ট এরকম একটা অপশনে নিয়ে আসবে। প্রথমত আপনার ব্যবহারকারীর নাম দেবেন, আপনার নিজেদের নাম দিতে পারেন, পাশাপাশি কিছু সংখ্যা অ্যাড করে দেবেন। প্রথমত ব্যবহারকারীর নাম, তারপর পাসওয়ার্ড, তারপর কনফার্ম পাসওয়ার্ড দেওয়ার পরে পরবর্তী ক্লিক করবেন। দ্বিতীয় ধাপে আসবে, এখানে একটি সব উপরে কোড দেখতে পাচ্ছেন, কোডটি এখানে বসিয়ে দেবেন এবং একটি ফোন নম্বর দেবেন। বিডিটি বাংলাদেশ দেওয়াই থাকবে। অবশ্যই ফোন নম্বরটিতে বিকাশ নগদ অ্যাকাউন্ট খোলা থাকতে হবে। এই নাম্বারে আপনি টাকা উত্তোলন করতে পারবেন এবং এই নাম্বার দিয়ে অ্যাকাউন্টটি ভেরিফাই করতে হবে। সো ফোন নম্বরটি দেওয়ার পর ইমেল দেওয়া লাগবে না। সো তারপর আপনারা রেফার কোড দেখতে পাচ্ছেন অটোমেটিক বসানো রয়েছে, টিক মার্কে ক্লিক করে দেবেন। করার পর সম্পূর্ণতে ক্লিক করবেন, অ্যাকাউন্টটি খোলা হবে। কীভাবে অ্যাকাউন্টটি ভেরিফাই করবেন, ভেরিফাই করার জন্য নিচে প্রোফাইল অপশন দেখতে পাচ্ছেন, প্রোফাইল অপশনে চলে আসবেন। সো প্রোফাইল অপশনে আসবেন, আসার পর একটু নিচে যাবেন, এখানে ব্যক্তিগত তথ্য পাবেন, ব্যক্তিগত তথ্যের উপর ক্লিক করে দিবেন। সো ব্যক্তিগত তথ্যের উপর ক্লিক করার পর এরকম একটা অপশন আসবে, অ্যাড verify নাম্বার, আপনারা এখানে ক্লিক করবেন। সো এখানে ক্লিক করার পর এরকম একটা অপশন আসবে, এখানকার সংখ্যাটি এখানে বসিয়ে দিবেন। সো বসিয়ে দিয়ে একটি ওটিপি অনুরোধে এখানে একটি ক্লিক করবেন, একটি কোড দেবে, কোডটি এখানে বসিয়ে জমা দিনে ক্লিক করবেন। সো ধন্যবাদ, তা আপনার অ্যাকাউন্ট ডিপোজিট করে খেলতে পারেন।